বঙ্গীয় প্রাদেশিক কংগ্রেস শুরু থেকে আজ বই প্রকাশ অনুষ্ঠান। উপস্থিত ছিলেন প্রদেশ কংগ্রেস সভাপতি শুভঙ্কর সরকার থেকে শুরু করে আরও অনেকে।
বঙ্গীয় প্রাদেশিক কংগ্রেস অবিভক্ত ভারতে এবং দেশভাগের পর পশ্চিমবঙ্গ প্রদেশ কংগ্রেস, এই ধারাবাহিকতা যেটা শুরু হয়েছিল আঠারোশো অষ্টাশিতে, আজকে সেটা শুভঙ্কর সরকারের নেতৃত্বে চলছে। কিন্তু এই চলার পথে যে বাঁকগুলো আছে, যে সময় সময় আমরা উত্তীর্ণ হয়ে এসেছি, সেটা ইতিহাসের আলোতে হারিয়ে গেছিল। সেইটাকে পুনরুদ্ধার করার জন্য আমি দীর্ঘদিন ধরে গবেষণা করে এই বইটিকে এনেছি। এই কারণে বাংলার নয়, ভারতবর্ষের মানুষ জানুক যে what Bengal thinks today, India thinks tomorrow যে কথাটা চালু ছিল এবং এখনও সেটাই বর্তমান আছে, কিন্তু না জানার ফলে হারিয়ে গেছে। সেটা যাতে আবার মানুষ জানতে পারে। কারণ এখানে রবীন্দ্রনাথ ঠাকুর থেকে শুরু করে সুভাষচন্দ্র বসু থেকে শুরু করে এমন কোনো পার্সোনালিটি নেই যারা বঙ্গীয় প্রাদেশিক কংগ্রেসের সভাপতি হয়েছিলেন। এই সভাপতি থেকে ভারতের রাষ্ট্রপতি হয়েছেন, বিশ্বকবি হয়েছেন, বিদ্রোহী কবি হয়েছেন, কথা সাহিত্যিক শরৎচন্দ্র চট্টোপাধ্যায় একটা জেলা কংগ্রেসের সভাপতি ছিলেন। এতটা তখন প্রতিদ্বন্দ্বিতা ছিল, শরৎবাবুর মতো, নজরুলের মতো লোকেরা ডিস্ট্রিক্ট কংগ্রেসে তারা দায়িত্ব নিতেন। সূর্য সেন চট্টগ্রামের সভাপতি ছিলেন, কিন্তু উনি সর্বভারত বেঙ্গলের হতে পারেননি। মানে কতটা তাদের কতটা ট্যালেন্টেড লোক, মানে এখানে তখন এই রাজনীতির রঙ্গমঞ্চে প্রদেশের নেতৃত্ব দিয়েছে, সেটা হারিয়ে গেছিল। সেটা অনেক অনুসন্ধান তথ্য খুঁজে বের করে আমি একটা দুই মলাটের মধ্যে এনেছি এবং আমার লক্ষ্য ছিল যাতে বইটা বেশি বড় না হয় এবং কোনো তথ্য হারিয়ে না যায় সেই রকম করে একটা নোটবুক টাইপের আমরা কংগ্রেস কর্মী এবং তথা যারা রিসার্চ ফেলো, কারণ আমার বাড়িতে প্রচুর রিসার্চ ফেলো, বিভিন্ন ইউনিভার্সিটি স্টুডেন্ট আমার বাড়িতে যায়, তারা বিভিন্ন তথ্য সংগ্রহের জন্য অনেককে দেই, তারা ফিরিয়ে দেয়, অনেকে দিয়ে যায়, আবার অনেকে হারিয়ে ফেলে। এই জন্য আমি বললাম যে সবটাই যদি হয়, আমি একটা যদি তৈরি করে দিয়ে যেতে পারি, আমি সত্তরোর্ধ্ব মানুষ হয়ে গেছি, আর কদিন এই পৃথিবীতে আসবো, তাই আমি এই একটা জিনিস আমি উপহার দিয়েছি এবং এটাকে চেষ্টা করব যাতে এটাকে নিয়ে আরও কেউ রিসার্চ করে, কারণ রিসার্চেবল বই এটা, এর মধ্যে থেকে মানুষ অনেক কিছু পাবে। এর মধ্যে বিধানচন্দ্র রায় যেমন আছে, অতুল্য বাবু যেমন আছে, তেমনি প্রচুর মানুষ আছে। আজকে শুভঙ্কর সরকার, এখানে উল্লেখ করা প্রয়োজন, প্রদেশ কংগ্রেসের সভাপতি ছাত্র পরিষদ থেকে প্রথমে হয়েছিলেন প্রিয়রঞ্জন দাসমুন্সী, তার আগে কেউ হতে পারেনি ছাত্র পরিষদ থেকে। শুভঙ্কর সরকার হলো দ্বিতীয় ব্যক্তি যে ছাত্র পরিষদের থেকে যে রাজ্য কংগ্রেসের সভাপতি হয়েছে। এটা একটা ছাত্র রাজনীতির একটা বিরাট অ্যাচিভমেন্ট। এর আগে কেউ ছাত্র রাজনীতি থেকে সরাসরি প্রদেশ সভাপতি হয়নি। এই সমস্ত ঘটনাগুলো নিয়ে আমি একটা রূপরেখা তৈরি করেছি। করতে গিয়ে যে নামটা, নামেরটা আমি ফেসবুকে ছেড়েছিলাম, হোয়াটসঅ্যাপে বিভিন্ন জায়গা থেকে আমি বিভিন্ন রকম নামের সাজেশন চেয়েছিলাম, কি নাম হওয়া উচিত, কারণ এটা তোমাদের বই, দেশের বই, নামটা তোমরা বাঁচি। তার মধ্যে থেকে একটা নাম এসছে, সেটা আমি বেছে নিয়েছি। কারণ এই নাম ছাড়া, এইটা যদি এই নাম আজ না দেই তাহলে এন্ড হয়ে যায়। আজ দেওয়া মানে আগামী দিনে যে আসবে সেও আজ, তারপরে যে আসবে সেও আজ, বইটা বেঁচে থাকবে। এই আশা নিয়ে আমি প্রত্যেক ভারতবাসী তথা বঙ্গবাসীর হাতে বইটা তুলে দিয়েছি। এই হলো আমার প্রয়াস।
অনুপ্রবেশকারী কে অনুপ্রবেশকারী নয়, এ এমনি স্টেটমেন্টের ওপরে তো নির্ভর করে না। গভর্নমেন্টের কিছু প্রক্রিয়া আছে, সেই প্রক্রিয়ার মাধ্যমে তা সম্পন্ন করতে হবে। অতএব নরেন্দ্র মোদী বাইরে তো অনেক কথাই বলেন, প্রথম দিন থেকেই মিথ্যে কথা বলেন, এর কোনো জনমানসে কোনো প্রভাব পড়ে না।
ইউপিএ এনডিএ সরকার ক্ষমতায় আসার পর থেকেই আমরা দেখেছি এই জাতপাত বা ধর্ম নিয়ে যে রাজনীতি সেটা চূড়ান্ত মাত্রায় পৌঁছে গেছে। কি বলতে চান?
এরা মনুবাদী চিন্তাধারায় বিশ্বাস করেন, বহুত্ববাদে বিশ্বাস করেন না। এরা ভারতবর্ষের সংবিধানকে ধ্বংস করে দিয়ে এরা ভারতবর্ষের গরিব মানুষ, এসসি, এসটি, ওবিসি, মহিলা, পরিযায়ী শ্রমিক কাউকেই এরা ধর্তব্যের মধ্যে আনেন না। এরা কয়েকজন ক্রনি ক্যাপিটালিস্ট এবং সেই উঁচু জাতের কিছু মানুষকে নিয়ে এরা চিন্তা ভাবনা করে, বাকিটা সব এরা নাটক করেন, ভেল দেখান।
আপনি কি মনে করেন যে বিজেপি নিজের ব্যর্থতা ঢাকতেই কি এরকম ধর্ম বা জাতপাত নিয়ে রাজনীতি করে বেড়ায়?
যখন পঁয়তাল্লিশ বছরে সব থেকে বেশি বেকার হয়, টাকার দাম কমে যায়, অর্থনীতি শেষ হয়ে যায়, এদের কোনো অভিজ্ঞতা নেই। নোটবন্দির মতো জিনিসকে এরা করে ভারতবর্ষের অর্থনীতিকে দুর্বল করেছে। তো স্বাভাবিকভাবে এদের সেই বুদ্ধি নেই দেশ চালাবার, যে কারণে দেশের হাল এই, আর সে কারণেই জাত ধর্ম এইসব নিয়েই কাটাতে চায়।
তো এখানে বিজেপি দাবি করছে যে এসআইআর হলে কংগ্রেস থেকে তৃণমূল থেকে শুরু করে যে কোনো বিরোধীরা সকলেই চাপে পড়ে যাবে। তো এই বিষয়ে আপনার কি মত যে এটা ইচ্ছাকৃত একটা প্ল্যানফুলি?
এদের এদের নেতারা ভালো করে জানেন যে কংগ্রেস কোনো সময় এসআইআর এর বিরোধী নয়। কংগ্রেস বলে এসআইআরটা সংবিধান মোতাবেক যে আইন আছে সেই আইন অনুযায়ী হোক, পলিটিক্যাল মোটিভেটেড এসআইআর যাতে না হয়। আমরা এসআইআর এর বিরোধী নই, কিন্তু এসআইআর এ যাতে কোনো রকম জেনুইন ভোটারের নাম বাদ না যায়, মৃত ভোটারের নাম বাদ যাক, অবাঞ্ছিত ভোটারের নাম বাদ যাক, এবং যাদের ভোটে এখানে নাম আছে, ওখানে নাম আছে, অনেক জায়গায় নাম আছে, তাদের নাম বাদ যাক, এতে কোনো আপত্তি নেই। কিন্তু এত যুদ্ধকালীন তৎপরতায় কি প্রয়োজন ছিল যে এসআইআর করা? এটা তো সময় নিয়ে করা যেত। এই জায়গায় আমাদের আপত্তি।